সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন ইস্টটা পানির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি 2 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন ডোটা আমি তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি সামান্য করে অয়েল দিয়ে দিচ্ছি, কারণ ডোটা যেন ড্রাই না হয়ে যায় তার জন্য। এ পর্যায়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটাকে আমি আবারও 30 মিনিট পরে নিয়ে নিয়েছি। সামান্য করে মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিয়েছি। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা আমি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম করে নিচ্ছি। এখন আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। বিকালে কিন্তু চা তৈরি হওয়ার আগে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। বিকালে চায়ের সাথে এই ধরনের নাস্তা থাকলে আর তো কথাই নেই। দেখেন নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে। পিঠাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলা পিঠা তৈরি করে নিতে পারেন। খুবই কম সময়ে কিন্তু এতগুলা পিঠা তৈরি হয়ে যাবে। বিকালে চায়ের সাথে কিন্তু এই ধরনের পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty হয়। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন পরিবেশনের পালা। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই ধরনের নাস্তা বিকালে চায়ের সাথে থাকলে মন্দ হয় না, খেতে কিন্তু অনেক Tasty, ছোট বড় সকলেরই পছন্দ হয়। দেখলেন তো কত সফট এবং নরম তুলতুলে এই নাস্তাটা, খেতেও কিন্তু অনেক Tasty. চা তৈরি হবার আগে আগে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। এই ধরনের নাস্তা খেতে অনেক Tasty. আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।